আর আর মন মানুষের হইতে হলাম আজ হনো হব না।
তোমার তো চিন্তা করা হইতো না, তোমার জীবনের জীবন হলিজার হলিজা ফরানের ফরান ফরানের টুকুরা হলিজার আদান আগিয়ে গই। তোমার তো চিন্তা করা হইতো না, প্রেমের মরা জলে ডুবি না, তুই আলি নাকি ফোন ডুবি যাকি হইতে পারি। আ চিন্তা করি তো প্রেমিক বুঝে বলো প্রেমের মঞ্চল, প্রেম মানে না জাতি বন্ধন, প্রেমের পাগল লাইলি মজনু সর্বলোকে জানে, আমার বৈরাগী মন পাগল হলে শুধু তোমার জন্যে। আ চিন্তা করি তুই আল্লাহ এখন তোমার বানাইলে তোমার না বানাইলে দুই লোক দুয়াকে টিউবলাইট বানাইতে বহুত ভালো হইতো, হইলে ঘর তুলে তাই হইতাম। আল্লাহ এখন তোমার বানাইলে চিন্তা করি তুই আল্লাহ নিজের হাতে, আল্লাহ নিজের হাতে বেহা তুরা বানাইছে তোমায়। শুনি আমি লোকের কাছে লেফটিনের কলঙ্ক আছে, কলঙ্ক নাই তোমার বেহা গায়। আল্লাহ নিজের হাতে বেহা তুরা বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে সেদের বেদের বানাইছে তোমায়। আল্লাহ এখন তোমার বানাইলো হাতে গিরাইলা হসুল লতি লগে দিলে সাগাইছা লুসা লুসা রান দিলে হাইতে কি হুয়াত এহত আল্লাহ তুই আর চৈলর বাত, তুই আর জোয়ার বাড়া, তুই আর কেশা ফুরা, তুই আর দান নমরিছে দানের কিরিছে গালর হর বল্লা। তুই যদি গোসাই এলে, তুই যদি গোসাই এলে ন মাতিলে আর ভাই কুসাত সাইয় আবার গোসাই ব্যবস কাজা হঠাৎ গিরাইলা হসুলতি বইয় বইয়। আ চিন্তা করিতে বিশ্বর প্রেমর এক এক ইতিহাস গাড়িলে এক এক কথা মনত পড়ে। আ ইসুন নবী জুলহা বারো বছর হুয়ানা ফরিদ বরকি বে এক ফেমল্লা ইন কে হতা ডিকেলা দিসুন নবী জুলহা জিম বারো বছর হুয়ানা ফরিদ বরকি বে রাস্তা বে কুপে হাম গজে তুই আইলে পাইবি দুজনে জীবনের স্টার্টিং যুগ করে তুই ব্রুম ব্রুম সাইম দে তুই আইলে তাই তে ডার হন। আর কথা মনে তুই যে সম্রাট শাহজাহান জিয়া মমতা সাল্লাহ তাজমহল বানিয়ে তাজমহল নয়, ইয়া যন্ত্রণার অংশে মিটি যা ফারে কেদা হলঙ্ক দোয়া বাইরে দতলাই। সম্রাট শাহজাহান জিয়া তাজমহল বানিয়ে মানুষের মুখে মুখে বেলা প্রকাশ আল্লাহ বানিয়ে দে, ইয়া তোমার বড় ডট ডট তাজমহল আর অন্তরের গোপন স্থল মা তোমার কি কুড়া সারা বানিয়ে না রাখি যেতে মানে ও শঙ্করে মানে আহা চিন্তা করি তো তুই আইলে ফেম ভালোবাসা করি তখন তোমার আব্বা জানে না ন জানে তোমার আব্বা আইলে কেমন হবে?
ন জানে তোর ঘুরে দিন ধরে অনেকক্ষণ হই।
এই যাবো আর কি আছে কেঙ্গুরি আসে রবির কি আছে ভাঙ্গুরি আর কি আছে সাই সাফারি ব্যাগ বসিলা নাইলে ফিটে ভিড় লাগা দিবি হচ্ছে হইলে লা সাই বালা লানে আ সহায় আবে দনা বেড়া তালা নি ভালার নে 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 টিড়ি চুড়ি নে নে নুনি কো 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 টি। এটা হাসি দিবা তোমার আব্বা বলে হড় দে।
প্রিয়া, ও প্রিয়া, প্রিয়া, মায়া ভাব গেল গহড়ে নকে মাতের। ও ভূতনি, দেখবো হড় গেল গো, কি ব্যাপার? প্রিয়া, এ তোর মনে হুনাতে না, হাত তোলাতে চিল্লাইতে না হুনাতে না, এটা ঘরের ভিতর গলার দেখি।
জি আব্বাজান, ফোন ফিরে আব্বাজান।
ও ফন্না ফরত দে, মাশাআল্লাহ, সামদি পরীক্ষা তো। হ্যাঁ মায়া বালা মন দিলে হাবার আগর আল্লাহ দিলে তো গিয়া হয়তো জিয়া নামাজের টাইমে আল্লাহ কবরি আঙ্গই চাই, যা তাড়াতাড়ি যা।
আবার গড়ি হড় হইতাম,
একখানা করে চা আসি না, ওই বিস্তারে দাঁড়িয়ে জুড়ি চা
গড়ি না হইতাম আব্বা।
চা আসি না, বালেশ্বর নিচে হাতত ওরে রাখি চা
বলত বড্ড তো বেশি।
পাইস না রে, একা চা আসি না মা, সুন্দর করি দাঁড়িয়ে জুড়ি চা আসি না, এটা রাখি বালিশের নিচে রাখি চা
হড় রেকন হড় রেকন কি হাড়ের নিচে বালু সরু আবার গড়ি রাখে নাকি?
পাইস না।
না হয় রে বাদ
হ্যাঁ না কে ফাতি কি না ফাতা কেন না ফাইতে যে যেটা মারি হইল না, আদর করে হইল না, ইচ্ছা করে হইল না, নিজের নইলে হনদিন হইতো না। চাইছ না চাই তোর সৈতাম হই দে আয় চাই গাছ বাছর দিলে ইংরেজি কেরে ইয়স চাইছ কুমারে এটা লড়ে দিবে কি উন্দুর লড়ে দে, এবছরের উন্দুর কেত হইতো চাই তো সব চাই আকে চাই হারাম ইবানি কি উন্দুরা ছয় বাজে হতার বার গোয়ালি ভাঙ গরি বাবুল উন্দুরা কিরেডা এটা তুই ঘর ভিতরে ঘর দেখি আয় তুর হইতে এটা আর ঘর ভিতরে ঘর দেখি দেখি আহায়া টাটাল হইতে ভাঙ করে দেখি ওটা নাকা মাতাল্লে কি কাহিনী রে তো ফেজার করো অবা আজি এটা ঘর ভিতরে ঘরের কি হইতে তুই তোর অবস্থা কিছু বুঝিন না পারি নাই কি তুই মাতি না জানেন নাকি প্রিয়াঙ্কা করো
উন্দুর বা।
অনর মেয়ে বললি ভালোবাসা করতে যে চার বছর
আবার কেউ না তুই আর শেষ করি ফেলাইয়াস। এই তোরে বুদ্ধি দিয়ে হনে
ইনত বুদ্ধি দিয়া পারে নাকি আধা মানুষ তো কমে যাবো,
ওরা যাবি যাবি হাতালা হয় তোরে বুদ্ধি দিয়ে হনে হ
ইনত বুদ্ধি দিয়া পারে নাকি বুকত তো মাত ফুটে।
ইতা আব্বা থাতাইতে হাতা হ তার আর হইলা সায়া কেলাতে
আর হর ভাট আমি কেলাতে না, আর হর ভাট হইলে কি আর মন তো ভাড়ানো
বলো তুই কর যাইতা বাবা দি তোর লই তোর বাতি দেন দিলা ভিতরে এন দিলে বদরি
আর মনের যে তুলা দুনো জুল ওটাতে বুসকে উসকা দিল দপড়া ময়লা ননে নিবি।
ওরা যাবি যাবি হতানা হইস।
অনার কা হাতা है না অনার মে হয় না না আর কে সয়
আবার কি হতা তুই আর জুত করি তারি নিকে খাই ওরা সাইডে কে দি তুই কে কাছ এদিন ওরা সারাইতাম কিভাবে গিয়া কর একা হাজ করতে পারবি না
একা হাত কে অনার মে হলা বিমান তো ঠিলে আমেরিকা নিয়মব
ওই যে নালা ওরা তো তো বিমান টেলে আমেরিকা যেতে হইতো না, তোর বিমান টেলে আমেরিকা যেতে হইতো না।
অনার কা হাতা है না অনার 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 মে আর চুক্কি নি মেজে
আবার কি কাজ করে মারবো না বিয়া তো পরে আমি যাবি হতাহস এই কাই হতা শুন আর কা হতা রাখিবি না?
কুটিয়া হন না।
অবা আজি দুই এনাকা রাখিলে কুটিয়া রাখান বইতো না। গিয়া ঘর সুন্দর করে বিদেশ যা।
এড় গেলা।
কেন এর খেলায় মানে?
এড় বিদেশ গেলা।
মানুষ খেলা যা।
মানুষ যার হামেতে যারি।
ইয়া ইয়া তোর হাজে তুই যাবি দেরি।
আয় সমাজের এসিড দেশের ক্যান্সার দুনিয়ার বুম দেশের ঠাড়া লোক এড় গেলা।
অবাজি তুই আর হতা রাখিবি হইয় সাবি যাবি হতা না হইস। সুন্দর করে বিদেশ যাবি, টিয়া পয়সা হামাই লুট করে দেশত আবি। তারপরে এ কি হই শুনলেন না তুই? সুন্দর করে বিদেশ যাবি।
সত্য হয় নসিনে টিয়া পয়সা দহন দৌলত আফেল আঙ্গুল হলা হইয়া হচিস কো বারান্ডি বেদনা কমলাস কিছু হসিনে রিমেকা মেডি তৈরি মন সিনে।
ও বাদি মেডিত তরি বনসিনে দিয়াম তাই বুঝি রে হতা যাবি।
অনারা কাহতা না অনারা মায়ারে আয় বিয়া করিলে না না অনারা আয় মামুডা হাত ধরে না মানে ধুম ধামের আগত আয় টুং টাং করে লই গেলে
আবার কি কি হসে না? হ্যাঁ কি কি করস?
মানে ধুম ধামের আগত আল্লাহর কসম মানে ধুম ধামের আগত
ওরা যা আমি যাবে হাতার হইস। এই চুপ, এই খবরদার, এই সমস্ত হাস নকরিস। ওটা মাইনসে জন্য হইব কি? আর একটা মানুষের মান আছে তো বাদি।
মানুষের জন্য বিয়া করছি হবে মানুষের জন্য বিয়া করছি হবে
ইটা পরীক্ষা যা, কেন বিয়া করতে হবে তা? এর মেয়ে বিয়া আছে নাকি ওটা? আর একটা মানুষের মান আছে, মাইনসে জন্য হইব কি ওটা? আর চেহারাটা হাইতে জন্য কি ওরা?
মানুষের জন্য বিয়া করছি হবে তুই চেহারা না তাহলে বিটা হবে না রে।
ইটা পরীক্ষা যা। বাদি আর হতা রাখিবি হইস তুই, আমি যাবে হাস নকরিবি। সুন্দর করি আজ ইয়ান হইয়া রাখি।
আবার সাইডে কে
ইটা আবার কেন করত তুই?
আর কে সাইডে কে
তো তোর কে সাই কি হইয়া ওটা?
করি সাইডে কে
তো সাই দেখে তোর ইনি কি ভাইয়ে? তোর কি জিয়ান হইয়া রাখ, সুন্দর করে যা বাদি।
আমার আজ যেতে কে হইসা হামাইছি বিদেশে তো ওনারা মায়ের যেতে বিয়া করছাম আর হারা জামাই হইবে
একদম বাদে না ফেলা হাতা হয়েছে ওটা। তুই যখন সুন্দর করে টিয়া পয়সা হামাই দেশে থাকবি, সুন্দর করে যখন তোর বিয়া শাদী যাইব, দূরত্ব মানুষে তোরে ফলো করি চাইব।
আইসম মানে আরো ফুল করে চাইব
তারপরে মানে ফলো করি মানে দূরত্ব খেয়াল করে চাইব।
আর আর ফুল করে চাইব আর বেটা আছে
হদিবা আচ্ছা আচ্ছা, হদিবা হারা জামাই, হদিবা টাড়াইলার জামাই, টাড়াইলার জামাই
মানে এই টাটাইলার জামাই বাংলাদেশে যেদিন টাটাল হয়ে যাবে কোন আরো ওর নামে আর টাটাইলে জামাই মানে আর ওর কালা গাছে তুলে দিতে পারবে মানে আর হতা মেয়েছে মানে আজ ওই চিন্তা এর ওনার মায়ে ওর আই না পাইলে আই ওনার ইলিশ মাছ কুড়ো ফান ফাট ফাট করে ফেলি ওনার হতা মেয়েছে মানে
ওরা এনা কি হয়? এ টাড়াইলার জামাই এইটা বুঝি তাই যেটা বাজি তুই কোনোদিনও তো মেয়ে হইতো না বেটা। আচ্ছা বাজি যা যা সাই। ও বাবে নইব কইলাম দে যা।
বৈশর
ইটা গিয়া কি হতো লাহাবারা ইঙ্গার হতো নাকি?
ও ভাই সাইডে করে করো না।
হ্যাঁ
ও ভাই হালতু।
কোয়ালো তুকলে কোয়ালো তুক এ হালা তো ভাই মতো ভাই ফুতো ভাই তাল তো ভাই ইকের ভাই ইকের ভাই হয়ে জ্বালি ফেলাই বাদা না। হত সুন্দর করে তোরা স্কুলত ভর্তি করা দিয়ে দে, কই দে মেডি চাইছে যাবি, মেডি চাইছে যাবি, এ লাস্টর দে ইয়াং করলি দে না। বহুত ভালো ইয়ে, বহুত ভালো হাজ কইছ তুই। আজ এত তোর লেখাপড়া বন্ধ, আর স্কুলত জন হইত না। হতল যে যারা বালা মানুষ তারা দুনিয়ার বেশি দিন নবাসে। আর ওকে বন্ধু আসছিল বেচারা দুনিয়ার তো আজরও গিয়ে, তার নাকি গো ফুয়া আছে, তে মরিবার আগে একখান আর ওয়াদা বদ্ধ করাই দে। আর মাইমা সুন্দর করে তার ফোয়ারে হাতত তুলি দি একখান বিয়া শাদি করা দিয়ে একখান ঘর করে দি বললা, সারা জীবনের যেন একখান সম্পর্ক বাস ঠিকই দেখে। আ ফুয়া আইব হলে তুমি কেন ওই হইতে না পারি। হতল যে মানুষের মন থাইতে কিছু গ্রহণ করিব, বড় সমস্যা। আল্লাহ হন্দুন এটাই হইলাম এই কোথা।
মামু সালাম আলাইকুম।
ও মারে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত। কেডা বাজে আয় আল্লাহ দিলে আট টাং সারু আল্লাহ আছে, তুই কেন আছস?
আমার ভালো তালা আছেন না? আর আল্লাহ দিল আট সারি আল্লাহ
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। গিয়া তোরা রে কিল্লে ইস্ত হইলাম হইলাম না
এখন হালাম মানে
ইয়াদব আবি যাবে হাতা এই উড়ে কি সাল্লা ইবুড়ো আর মাইয়া
অনর মা অনর মায়া মামু কুক কালার মিকাকা।
ওড়া ইয়া আবি যাবে হাতা না কইস তোরে।
মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে। প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়। ফুল ফুটেছিল মনের বাগিচা, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। কোন অপরাধে আমার প্রেমের তরি কোনে ভাসালে। আমি ছিলাম তোমার চোখের মনি, কেন আধারে ডুবালে? তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও, তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে। আমি চোখের জলে আমার হৃদয় ভেঙে যায়।
তীর ভাঙা ঢেউ আমি নীড় ভাঙা ঝড়, উজান ভাটির দুনিয়াতে সবই হলো পর। চেয়েছিলাম আমি হৃদয়ে তোমার সুখের প্রদীপ জ্বালাবো, সুখে যদি থাকো আমি শত দুঃখে হেসে যাব। তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও। প্রেমের সমাধি ভেঙে মনের শীতল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।
হ্যাঁ, বেচারা জীবন দশ টাকার মতো করে দিও। আমি আর তবে গুইটা না চিন্তা করা তা করিব। এখন হত আল্লাহ হইতে হেম হদিবে আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ বাতাস পশু পাখি নদী নালা পৃথিবীর সমস্ত কিছুর অন্তরত ফেম জিনিস সৃষ্টি করে দিয়েছে। যে নাকি তুই না আইলে ফেম ভালোবাসা বানাবে না হইজম, তুই না আইলে যদি সে কক্সবাজার বা হোটেলত ফেম ভালোবাসা বানাইতেন দেশের মাঝে মানুষ বসবাস করে না হইতাম মানুষ বাদে। ফেম হদিবে তুই না আইলে রুটির হারি করে না, যদি ফেম ভালোবাসা বানাই হইতেন দেশের মাঝে মানুষ বসবাস করে না হইতো। আবার সাটিয়ে দিয়ে এখন আল্লাহ হইতে হদে মাইয়া হইলে বেশি প্রেম করে, আবার ওনারা মাইয়া হইলে বেশি প্রেম করে উড়ত মাঝে বেশ দিক দিতে হাইব ফুয়াইন্দরে। মাইয়া হইলে বেশি প্রেম করে ও বাইন বাইন রে, মাইয়া হইলে বেশি প্রেম করে। আবার মোবাইল যদি ব্যবহার করে আন্তাজ করি মিস কল মারি মোবাইল যদি ব্যবহার করে আন্দাজ করি মিস কল মারে, ভালোবাসার হতা হইলে টিয়ার হুন্দ তৈন ধরে, মাইয়া হুন্দে বেশি প্রেম করে। হয়তো দুঃখ দিও হস্ত দিও দিও আর সেক, তোমারে কিন্তু খাইতে নয়দম তোমার বিয়ার কেক। তোমার হনে বিয়া করে আমি মজনু চাই আমি বাইরে ডাহত বই মনের হতা হইম। ফেম নগজ্য ফেম নগজ্য ওরে যুবক ভাই, ফেম নগজ্য ফেম নগজ্য ওরে জিয়া ভাই, ও না তাই বিয়া নগরন। ফেম নগজ্য ফেম নগজ্য ওরে দেশি ভাই, সত্যকারী ভালোবাসা এই দুনিয়ায় নেই। ফুরা বুকর ফুরা গন্ধ সহ্য পারি নাই, দমে দমে মনত ফরে যখন জিজ্ঞা যাই। চোখর পানি শেষ হয়ে গিয়ে এখন যাতে রক্ত আই জানি দে মেডির মন এলান ওদের শক্ত। কক্সবাজারে থাকতো যদি ফেমর আদালত, পুরুষ হইনে না হয়তো ফেন্সি ডেলার মত। বান্ডি বান্ডি বিড়ি সিগারেট পুরুষ হইন্দে হার, পুরুষ হইন্দে সৈন্যভারের নারীর অত্যাচার। আর হতা নদরিলে শেষ হাইবে গাতা, এতে ডেবালত মারি ফাড়ি ফেলেবে তোরা নিজের মাথা। কেন করে বিশ্বাস করতাম নারীর জাতিরে, হুশিয়ারে থাইবে তোরা জানারি তোরারে। গাছের জায়গাতে গাছ থাকিব, মাছের জায়গাতে মাছ, বাদাম বেরির মাথা মাঝে রাজা বাদশার তাস। লইটা মাছে মশলা তোমার হরাইয়া ভূত যাই, চলর ডরে বাগিয়ে গই ঠেরা জলি ভাই। মুসার ঘরত বিয়া চলে রুন্দুর গিয়ে চাইতো, বান্ন বিলে হাত দিলে ইয়ে উন্দুর দূরে হাইতো। ফেম করি তাই গিয়ে গই রাজার মাইয়া জুমা, এই জমানাত ফেম করিলে মোবাইলের দে সুমা। ফেম করি তাই গিয়ে গই রাজার মাইয়া জুমা, এই জমানাত ফেম করিলে মোবাইলত দে সুমা। প্লাস্টিকর কেসিং গানের হততে জারত, বর্তমান কিছু নারী নাই দেহ নসত। মাইয়া হইতে সিগারেট টানে সাথী তলে বই, দুই সুরাইয়া বিয়া সানা করি ব্যাগ লই গিয়ে গই। দেশত আইসে অরাজক সুরন নাই দে দোষ, সুড্ডা হাতি বন্ধ হইবে, বন্ধ হইলে ঘুষ। আবার মরত ফোনে তো বালানো ইতারার বিরুদ্ধে এরকম একজনের বিরুদ্ধে পাঁচ সত্তর দেয়। এই জমানার পুরুষ সৈন্য সুন্দর দিলে ঘরে ওকে বিয়া এবং ওরে হস্ত দিবে যদি হইলে ঠিয়া ঠিয়া পয়সা তো সাদা চল্লিশ যাইলে হয়। ঠিয়া পয়সা দি ভালো নারীর মন কিনা না হয়। নারী বড় অসহায়, নারীর নাই দে বাড়ি, জামাই যদি ব্যথা লইলে কিনি নদে শাড়ি। ভালো মানুষের মাইয়া হইলে ওররিরে চাই, যাইতা গরু সজার আইলে গুচ্ছ বালা ভাই। আল্লাহ চাইলে গলায় পারে হুজর ভাই তোমাতি, আল্লাহর হতা মনে রাখবে দেশের সকল জাতি। যারা ঘরের সুন্দর বউ রাখি, যারা বিদেশ যাই, তারার মতন বেকুব মানুষ বাংলাদেশের নাই। যারা ঘরের সুন্দর বউ রাখি, যারা বিদেশ যাই, তারার মতন বেকুব মানুষ বাংলাদেশের নাই। মাথার গাম মেডিত ফেলে বউরে দে টিয়া, বউয়ে কিন্তু ইটা টিয়ালে ঘরে গো বিয়া। ইটার বইতে যদি গো মরত থোয়া থাকে, দুধের ফুয়া হড়ে যাবে ফেরস্তায় রাখে। সেদের বেদের গড়িয়ে সোনার সংসার শেষ, বিদেশি ভাই মন্দিটা নাকিস বিরিলেস।
কেন বুঝে তোরা বড় রঙে না পাইয়ে দে উলা শুনতে না না
উলার ফুলল বিউটিফুল দেখি দি নারী বেলা দিনে পুরা কালে ফাঁসারে ঘুরে ঘুরে ওকুনে ফাঁসারে কা ঘুরোর কিছু তো কইনে বাড়ির কিনলে ফল বানর
ভালো হয়েছে কইছি না লম্পটে কদন করিবি কষ্ট খাই পেলাই আর পাশা উজুকা কিয়া কি আর ভালা করবি।
আমি স্কুলে গেলে ফাঁসারে লাগলি ওগুন খেয়াল ঠিক চায় না, খেয়াল বেয়া খেয়াল হয়ে যাবো গিয়া ও রঙ্গিলা সুন্দরী। আর একটা কথা বলতে তুই যে ফাঁসার এঙ্গুলি ঘুরে ঘুরে ফোয়া ঘুরে মাথা আন্না খাস না, আন্না খাস না।
ও বুঝে তোরা ব্যাগ কুনি মিলি মাথা আর খাইস দে আর এলাকা তোরা ঘুম হারাম।
ও তুই ভাষা গালা ধর বোন ভাষা গালা ধর, হ্যান গুরি ভাষা লারি মানুষ ফল গর হিলাই মানুষ ফল গর।
আচ্ছা, কবির গান জোড়াই দিয়ে দেন আর লয়।
হ্যাঁ হ্যাঁ, ও বুঝছে না, ডাইস পরীক্ষা না করিয়ে দে।
ও বুঝছে ইকাই
বুঝে বুঝে কেন আগে পরীক্ষা করি যাবি, বুঝে না কুচিয়ে নিজে করি রাহর কিনলে কম যাইবার লাই এতে নিজে খারাপ হয়ে যাইব, মাথা ঠিক থাকতো নয়।
মাথা ঠিক করিবার দাবাই আয় দিজানি।
হ্যাঁ ও ও
ইয়া আর একটা কথা ধর, আর একটা কথা জবাব দে। তোর ঘরের ইঞ্জিন বই দিয়ে না এমন করে বিড়বিড় দেখি।
তুই কি করলি? আর বই দিন দিল ন ও কথা একটা না হুরানি বেরি। তবে টেম্পার আইজু নোয়ার ইঞ্জিলের নাম।
Very good, very good.
হ্যাঁ,
Temper আলা ইঞ্জিল ফেলাই এই ইঞ্জিল জুকা বদনজর দিয়ে হিয়ে না চিন্তা করি।
ওই দেখতে কিন্তু সুন্দর লাগে, একমাত্র কারণ ওই সুন্দর লাগনে, আবার তার মধ্যে ফাঁসার বাহার চকচকিয়া মারেন, এ কারণ একটা না।
বুড়া বাঁদর, এই সকসিকে উজুর নজর নদ্য, সকসিকে উজুর নজর দিলে মোবিল বেশ খায়, মুসিবতত ফরিবা, গুমারিত ফরিবে।
অসুবিধা নাই, বেশি খাইলে খাইব আর কত খাইব, দেড় লিটার নহলে দু লিটার, তার উচিত তো আর বেশি খাইতো ন, ইয়ানা তো চিন্তার বেশি ন, গুণারি হইলে ফরক বই নো খেয়ার নো খেয়ার।
উন্ন আই বর অসৎ বেয়াদব মাইয়া ফোয়া তোমার না এই জিপ লাম্বালা বহুত বেটারে আই হাত কাটা পানি খাবাই লই আই.
কি আমা ওমা ও না, তুমি তো আধ গাড়ির পানি খাবাইও, আর তোমার নানি বহুত বেটিরে লইছে দশ গাড়ির পানি খাবাই সারি দিয়ে রে মন তোর বই রোদি।
বুঝি সুঝি কথা কইয়া আল্লাহ দূর নফাট ফাটা তিন খাল খাই এক খালতাই ঠিক করছ।
হুম,
সারা বছর বদির খাম করলি দি, তোর নেকি খামর কোনো দিন ন দেখি দোজক খামাতি নে।
আহা কত শোনা নেকি কাম করতে দেওয়ার না, এই আমি কোন হাতের ঘুরে ঘুরে আনলে নেকি করি তারি না বদি বাদে অত নাই বত্ত নাই, এসব লারি লারি আন্ড মাথা ঘুরে দিওর।
ও বান্দর শতান বুঝছে তোরে এত কথাই কেন নঙর, এত কথা হয় না তোর থেতার মতো করর ঝান্ডান বাড়ি মাত্র খোয়াল ভক্ত চাই। তো বাতো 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 ভাই এদিন কেন সংবরম সারা দেখাইয়া বেড়াতা। হ্যাঁ
এনে তাই ন জানো তোর নাম ঝুনা ঝুমরে চাইছে এরি হাসার ঘুরে নি দিয়ে দিয়ে খাই দিয়ে।
ও বুঝছে, যে মতলবে আর লগে ব্যবসা করতে বই রইস, এই ব্যবসা তোরতে কিন্তু ব্যবসা বেশি গুণারি দেয়া পড়িব।
ও হ্যাঁ ওমা হ্যাঁ কে ওরু হারারে কি কর কি মারো বুড়া হারালে বুড়া দাদারে কি কর জানিউনি আই অনুতাপ দিয়ে দিই বই রোদিন ও বুঝো, জানিউনি অনুতাপ দি বেলা বই রোদি আই আমি চিন্তা নকরিস, আমি চিন্তা নকরিস।
সুতরাং বোলার ভাত পাত্তা না মারিস, জানা বাঁচতি না। বেশি না ফেলাইস, বেশি না ফেলাইস, সিবত ফরিবি, সিপ খাই মর্ডার করি বাহাই যাবি, হুশিয়ার পাইস।
আচ্ছা না।